খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে ছিল বিধাতার বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দহি মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচাই থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব হাঁচার পাখি বলে হায় আমি কেমন বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হাই আমি কেমনে বনো গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাঁধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেটা কোথায় রেবারে পায় খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনি দুই পাখি ভালোবাসে পাই পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বোঝাতে নারে আপনায় দুজনে একা একা ঝাপুটি মরে পাখা কাতুরে কহে কাছে বনের পাখি বলে না কবে খাঁচাই রুধি দিবে দার খাঁচার পাখি বলে হাই মোর শক্তি নাহি উড়িবার পুজ মানি না মান আখি ফিরাইলে বলে না